অনেক জ্বালাইছিস তুই, অনেক জ্বালাইছিস তুই আমারে। হ্যাঁ?
দেখি দেখি দেখি, এত বড় ঘুমটা দিয়ে রাখছো কেন? একটা শুন, আগে ডাকতাম তোমারে কুসুম, আর এখন তুমি হইছো ভাবি। নতুন বউ, তোমার লেগে আর কি আনুম? গরিব মানুষ আমি, একটা শাড়ি আনছি আর কিছু খাওয়ান আনছি, খিদা লাগলে খাইবা। নতুন বউ, কারো তো কিছু কইতেও পারবা না। আরে পেটে খিদা নিয়ে চোখের লজ্জা রেখে লাভ কি? হ্যাঁ, আরে নাও নাও ধরো। আরে আমগো বাড়ি একটা ইজ্জত আছে না, কি কও ভাবি?
আমার শাড়ি লাগবো না, তোমার বউ আসলে তারে দিও।
আমার মতো উড়ন চণ্ডী রে মেয়া দিব কেটা?
আরে
বৌমা,
জি মা,
তোমার ওই দুইটা থালবাটি ধুইতে এতক্ষণ লাগে? হ্যাঁ, আর ধোয়া লাগবে না, চলে আসো ঘরে।
বেয়াদবি কারে বলে?
কি করতেছ
বেয়াদবি বেয়াদবি দেখবা না তুমি? তুমি আমার বেয়াদব কইছো না, এই জন্য বেয়াদবি করতেছি। দেখো বেয়াদব কারে কয়।
তুমি? তো বেয়াদবি। আরে ছাড়ো আমারে।
কেন কেন বেয়াদব কেন ভালো লাগতেছে না?
আল্লাহ রে, তুমি যে বেয়াদব এটা কে না জানে। ছাড়ো
আমি বেয়াদব, বেয়াদব থাকতে দাও।
ছাড়ো আমারে,
আমি বেয়াদব, সোজা কথা। বেয়াদব ছাড়বো কেন?
ছাড়ো আমারে।
সাগর, এসব কি হইতেছে? হ্যাঁ,
না চাচি, একটু দুষ্টামি করতেছিলাম।
তোর এখন দুষ্টামি করার বয়স আছে? হ্যাঁ, আর বৌমা, তোমার আর ঝাড়ু দিয়া লাগবো না, ঘরে যাও, যাও।
পথ আটকায় দাঁড়ায় রইছো কেন? সরো, বাড়ি যাবো।
যা বুঝলাম তোমার সঙ্গে আর প্রকাশ্যে দেখা করা যাবে না, কথা বলা যাবে না। কিন্তু তোমার সঙ্গে কথা না বললে তো আমার ভালো লাগে না।
এসব বাজে কথা বলো না তো, আমি এখন অন্যের ঘরের বউ।
শুনো কুসুম, এটা বাজে কথা না, এটা আমার মনের কথা।
পথ ছাড়ো, আমি বাড়ি যাব।
হ্যাঁ, বাড়ি তো যাবা, যাওয়ার আগে শেষ কথাটা শুনে যাও। তোমার ছাড়া আমার ভালো লাগে না।
এই সাগর, তোমার আমি অনুরোধ করি, তুমি আমার পিঠ ছাইড়া দাও, আমার সংসারটা নষ্ট করো না। সরো সামনে থেকে।
বিশ্বাস, বিশ্বাস করুম, তোমারে বিশ্বাস করুম। আমি কি দেখছি? আমি যেটা চোখে দেখছি সেটাকে আমি ভুল দেখছি? মিছা কথা কই আমি?
আপনি কি দেখছেন না দেখছেন সেটা আমি জানি না, আর নিজের বিয়া করা বউরে এরকম সন্দেহ করাও ঠিক না।
তুমি সন্দেহের কাম করলে তো সন্দেহ করবই।
মা, আপনি সব সময় শুধু আপনার ছেলের কথা বিশ্বাস করেন।
তুমি আমার বউ না? তো তুমি যদি আমার বউ হও, তোমারে যদি আমি মারি কাটি যা ইচ্ছা তাই করি, সাগর বলার কি? ওর লগে তোমার কি সম্পর্ক? কথা কও না কেন? আরে কথা কও না কেন? ওর লগে তোমার কি সম্পর্ক? আজকে তোমারে কইতে হইব, তোমারে কইতে হইব ওর লগে তোমার কি সম্পর্ক? এই, কথা না কই কই?